আল্লাহ রাব্বুল আলামিন গুরুত্ব বুঝাবার জন্যে তোমার আমার মায়ার কারণে প্রায় এগারোটা কসম করার পরে আল্লাহ বলতেছেন, যারা ওই কলব নামক গোশতের টুকরা পরিষ্কার করতে পারবা তারাই নাজাত পাইয়া আমার জান্নাতে যাইতে পারবা। এর ভিতরে একটা রোগের কথা বলছিলাম, তাকাব্বুরি। একটা রোগের নাম কি? তাকাব্বুরি। আমি বড়, আমি ভালো। এ আল্লাহর বান্দারায়, পর্দার আড়ালের মা বোনেরা, আমি বড়, আমি ভালো, এইটা বলার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। বাজান, সবসময় একটা কথা মনে রাখো, ইবলিস ইবলিস আল্লাহ রাব্বুল আলামিন ওকে এমন জাহেন দান করছিলেন, এমন জেহেন দান করছিলেন, এমন ব্রেন দান করছিলেন। আসমানি কিতাবের সংখ্যা একশো চার কিতাব আসমানি, এই কিতাবের এলেম আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে দান করছিল। এত বড় জানোই না পান্ডি বাজান, শোনেন নাই যে এমন কোনো জমিনের জায়গা নাই যে এই জায়গায় ইবলিস সেজদা দেয় নাই। এর অর্থ কি? বড় আবেদ ছিল ইবলিস। এমনকি মুআল্লিমুল মালাইকা উপাধি পর্যন্ত পৌঁছে যাওয়ার কায়দায় পৌঁছে গেল। আল্লাহর সম্মানিত, কিন্তু ওর ভিতরে একটা রোগ ছিল। একটা রোগ, কয়টা রোগ? এই বাহ্যিক দৃষ্টিতে দৃশ্যমান একটা রোগ। আল্লাহ যখন বলল ইবলিস আদমকে সেজদা কর, সেজদা তো করেই নাই, বরঞ্চ যুক্তি দেওয়া শুরু করছে। এক শ্রেণীর বর্তমান পোলাপান, এক শ্রেণীর বর্তমান এক শ্রেণীর মানুষ দেখা যায়, এরা মুরব্বীদের সঙ্গে তর্ক করে, বিভিন্ন সময় যুক্তি দেয়, আছে না নাই? এই বেটা, মুরব্বীরা বুঝে শুনে তারা হুকুম করছে, এত বলতে যাই সে এত চালাক হইস না। যেটা চালাক হইবে ওরা কোনোদিন তার গন্তব্যে লক্ষ্যে পৌঁছতে পারে না, কোনোদিন না। কথা বোঝেন নাই? ওই যে শুনছেন হাজী তোফাজ্জল হোসেন সাহেব রহমতুল্লাহ আলাই, হোসেন স্প্রিং এর মালিক, আল্লাহু আকবার, মুন্সিগঞ্জ, তিনি নির্বাচন চলাকালীন সময় ইন্তেকাল করছে। নির্বাচনে ইসলামের পক্ষে প্রার্থী হয়েছিল। সাংবাদিকরা পরে প্রশ্ন করছিল যে আপনি নির্বাচনে দাঁড় হয়েছেন কেন? তখন বলছিল কয়েকটা কারণ। একটা কারণ হলো আল্লাহর কুতুবের নাম উল্লেখ করে বলেন, হুজুর বলছেন হাজী সাহেব ইসলামের পক্ষে দাঁড়াই থাকেন। হুজুর বলছেন ইসলামের পক্ষে দাঁড়াই থাকেন, কি হইবে তা আমি জানি না, আমি ইসলামের পক্ষে দাঁড়াই হইছি।
আর একটা কি জানি এটা আমার পুরো স্মরণ নাই, দুইটা না জানি কয়টা কথা। ওই নির্বাচন চলাকালীন সময় তিনি যেটা শুনছিলাম, যেটা মনে পড়তেছে, ওই স্টেজেই তিনি ইন্তেকাল করছে, মানে স্টক করছে। পরবর্তী দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে গেল। জানি না কি হয়েছে, চারি বছর না কত বছর পরে যখন তার কবর ভেঙে গেছে, তাকে কাপড়ের সবর কাপড়ে কাপড় সহ দেশে লাশ তাজা করে রয়েছে। কি হইবে জানি না। হুজুর বলছেন ইসলামের পক্ষে দাঁড়াই থাকো। এখনো শোনা যায় কিছু চরমোনাইয়ের মুজাহিদ দাবি কইরা এখনো বিভিন্ন ধরনের যুক্তি দেয়, আছে না? আল্লাহর সংখ্যা কম, কিন্তু তারপর আমাদের এটা আফসোস না, এ আল্লাহর বান্দারা এত যুক্তি এত বুদ্ধি, এই সব জায়গায় বুদ্ধি চলে মেয়া? হ্যাঁ, ওই ইঞ্জিনিয়ার বুদ্ধি সব জায়গায় চলে না মেয়া, চলে না। ওই আব্বাজান বারবার উদাহরণ দিয়ে বলতো না যে ইঞ্জিনিয়ার পালকিতে যায়, কান্দের মধ্যে উড়াইয়া, ওটার আগে কইতে লস্কর নাকি, আগে জানতেন না ওই যে পালকিতে চলতো, এখন সামনে খাল বাজছে খাল, এখন ওই লস্কর যারা কান্দে ওই পালকি নিয়ে যায়, কলে ইঞ্জিনিয়ার সাহেব স্যার নামা লাগবে, সামনে খাল, খাল বোঝেন তো, এই নালে পালকি ডুববে। কলে কেন? তোমার একটা কাজ করো, খালের পানি মাপো। কি মাপবে? খালের পানি। তাই পাশে মাপছে এক ফুট, এইবার ধরেন দুই ফুট, এইবার দেয় তিন ফুট, সাড়ে তিন ফুট, এইবার আবার উঠতে উঠতে আবার এক ফুট। এখন ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং গড় করে, গড় এক ফুট সাড়ে তিন ফুট, এই গড় করিয়া দেখে হয়েছে দুই ফুট। কয় ফুট? এক গড় দুই ফুট। এখন কইতে আছে হ্যাঁ এ পালকি চালাও, চলবে, অসুবিধা নাই। এখন যখন নাকি পালকি চালাইতে আছে, সাড়ে তিন ফুটের জায়গায় যখন গেছে, এখন তো ডোবে। এখন ঠরো, এই দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে? হিসাব কোনো জায়গায় ভুল হইল নাকি? কিরে পালকি ডোবে কা? পালকি ডোবে কেন? এখন হিসাব নিকাশ আবার অঙ্কে থাকবে না, হিসাব তো ঠিক আছে, পালকি ডোবে কা? তখন ওই যারা নাকি ওই পালকি টানে ওরা বলতেছে স্যার সব জায়গায় ইঞ্জিনিয়ারিং এর হিসাব চলে না। বুঝছে? তো এক সাইডে সর্বনাই মুজাহিদ হইছে, ওর ইঞ্জিনিয়ারিং হিসাব সব জায়গায় ইঞ্জিনিয়ারিং হিসাব চলে না।
মুরিদ হওয়ার সময় চিন্তা করল, মুরিদ হওয়ার পর অত চিন্তা মিন্তা নাই, যত করবো শরীয়তের বিরোধী না হবে, ওইখানে চালাকি চলবে না। চালাকি করছে তো ধ্বংস। এইটাই হলো ইতিহাস, ঠিক না? এই জন্য সব জায়গায় চালাকি চলে না। ইবলিস চালাকি করছে। ইবলিস কি করছে? চালাকি করছে। চালাকি করে ইবলিস বলতে আছে যে আনা খয়রুম মিনহু খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন, আনা খয়রুম মিনহু খলাকতানি মিন নারিন ওয়া খলাকতাহু মিন তিন। রব্বুল আলামিন আমাকে বানাইছেন আগুন, ওই যে কথা বলছিলাম, কথা কয় না, আগুন সম্মান বেশি, গতি উপরে। আর আদমকে বানাইছেন মাটি, আমার চেয়ে আদমের সম্মানের চেয়ে আমার সম্মান বেশি, আমি আদমকে সেজদা করব কেন? কি দেখা দৃষ্টিতে যুক্তি ঠিক আছে না? কথা কয় না, ঠিক আছে না? কিন্তু যুক্তিটা কার সঙ্গে? আহকামুল হাকিমিন রব্বুল আলামিন, আল্লাহর সঙ্গে যুক্তি দেয়। আল্লাহ রব্বুল আলামিন গোসা হয়ে গেছে, গোসা হলো, ওরে খবিস, তোর এত বড় সাহস, তুই আমার হুকুম তো মানলেই না, আমার সঙ্গে যুক্তি দাও, এ বেয়াদব বের হ, লান্নতের তপ চিরতরে গলার মধ্যে পড়াই দিস, বের হ বেয়াদব বের হ, চিরতরে জাহান্নামের হুকুম, বেহেশত থেকে নাম কাটা, চিরতরে জাহান্নামের হুকুম হয়ে গেছে। দোষ কয়টা? একটা। আনা খয়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। আমাকে বানাইছেন আগুন দিয়া, আদমকে মাটি, আগুনের গতি ঊর্ধ্বে, মাটির গতি নিম্নে, যার গতি ঊর্ধ্বে সম্মান বেশি। উচিত ছিল আদম আমাকে সেজদা করবে, আমি কেন আদমকে সেজদা করব? একেবারে চিরতরে জাহান্নামের হুকুম। কথা ঠিক না বেঠি? এ আল্লাহর বান্দারা, পর্দা আলে মা বোনেরা, এইটা একটা কলবের সবচেয়ে বড় রোগ, কলবের বড় রোগ। এইটা কিন্তু কলব থেকে দূর করা লাগবে। সবসময় মনকে বোঝানো, রে মন, নবীরা ছাড়া, নবীরা ছাড়া এই নিষ্পাপ, এইটা বলার শক্তি কারো আছে? কারণ কি তা জানেন? নবী রসুল আল্লাহর ডাইরেক্ট জুরিডিকশনের ভিতরে নিয়ন্ত্রিত ছিল। কথা কয় না?
আপনার আমি কি আমার মালিকের ডাইরেক্ট জুরিসডিকশন নিয়ন্ত্রণে? হ্যাঁ, আমাদেরকে এখতিয়ার দিয়েছে না? কি দিয়েছে কি দেয় নাই? তাহলে বোঝা গেল যে নবীরা ছাড়া কেউ কিন্তু আমরা নিষ্পাপ না। বলে নবীরা ছাড়া কেউই আমরা নিষ্পাপ না। কথা ঠিক কিনা? এটা কিন্তু আমি বলি না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আল্লাহ রসুল কি বলছেন? কুল্লুকুম খাত্তাউন, তোমরা সবাই গুনাহগার, গুনাহগার ছাড়া কেউ নাই। কিন্তু কেউ মনে করেন না আমি পৌত পবিত্র, এটা কেউ মনে করেন না, সবাই গুনাহগার। গুনাহ মাফ হইছে, সার্টিফিকেট কেউ পাইছি? একটা গুনার বিনিময়ে জাহান্নামের শিকল হাতে পায়ে লাগতে পারে? পারে। আচ্ছা, তাইলে আমি ভালো, আমি বড়, আমি অমুক, আমি তমুক সমুক, এইটা বলার শক্তি কারো নাই আছে? এই জন্য আমার বাজানদেরকে বলবো যে সবসময় মনে রাখা লাগবে এই কলবের যে রোগটা, আমি ভালো, আমি অমুকের চেয়ে ভালো, আমি অমুকের চেয়ে অমুক টমুক সমুক, এইটা কিন্তু একটা কলবের বড় রোগ। এইটা আল্লাহ মনে সহ্যই করে না, আল্লাহ সহ্যই করে না। ওই সবসময় ঘটনা বলা হয়, শোনেন নাই? হ্যাঁ, ওই যে বড় বাঘ মাইজে বাঘ আর পাতি শৃগাল একাত্রিত হয়ে শিকার করছে, শিকারও তিনটে পাইছে, গাদা, হরিণ, খরগোশ। বড় বাঘ বলতে আছে ভাগ কর, সীতা বাঘ চিন্তা করছে স্বাদের গোস্ত কোনটা? হরিণের, ওইটা আমার ভাগে রাখা লাগবে। তাই ভাগে রাখতে হইলে পদ্ধতি বের করা লাগবে না? এখন এই পদ্ধতি ওই যুক্তি তালাশ করে পদ্ধতি বের করছে। এখন বলতে আছেন মহারাজ, শরীর অনুযায়ী বন্টন, যার শরীর বড় খাদ্যও বড়, মেজো খাদ্য মেজো, ছোট খাদ্য। তাহলে গাদা বড় ওইটা আপনার ভাগে, হরিণ মেজো আমার শরীরে মেজো ওইটা আমার ভাগে, পাতি শ্রীগাল ছোট খরগোশ ছোট ওইটা পাতি শ্রীগালের ভাগে। এই বন্টন শুই না বাঘ খুশি না বেজার। কারণ কি, সবচেয়ে গোসের ভিতরে হরিণের গোশ মজা না? এখন বাঘের তো হরিণের গোশ খাইতে মন চায়, কিন্তু যখন দেখছে কৌশল কইরা ওর ভাগে হরিণের গোশ রাখছে, মেজাজ গরম, মাথার রক্ত পায়, পায়ের রক্ত মাথায়, রাগ ওই হাত উঠাইয়া দিয়েছে চিতাবাঘের গালের উপরে থাবা। বাঘের থাবা তো বলছে, থাবার চড়ে চিতাবাঘের চোখ বাইরিয়ে গেছে, এখন থরথর থরথর করে কাঁপতে আছে। এখন বাঘ বলতে আছে পাতি শ্রীগালকে বাঘ কর। পাতি শ্রীগাল চিন্তা করছে এক থাবার চড়ে চোখ বেরিয়ে গেছে, আমি যদি বন্টনে বেকায়দা করি আর থাবা মারলে তো আমার রুহুই থাকবে না।
এখন বন্টন করতে আছে মহারাজ, আপনার ভোরের জন্য রাস্তা, আপনার ভোরের জন্য, আপনার জন্য ভোরের রাস্তা নাস্তা কি খরগোশ, আপনার দুপুরের খানা হরিণ, আপনার রাত্রের জন্য খানা গাধা। তেনোটা মহারাজের ভাগে বন্টন। মহারাজ ভাগে খুশি না বেজা, অল্প স্বল্প খুশি না, খুশিতে বাঘ বাঘ। এখন মহারাজ বলতেছে যে এত সুন্দর বন্টন তোরে শিখাইছে কে? তখন বলতেছে মহারাজ ওই থাবায় শিখাইছে, থাবায় আমাকে শিখাইছে। তখন মহারাজ খুশি হয়ে বলতেছে যে তুই যখন আমাকে বরত্ব, আমার মহারাজগিরি তুই এই তুই সম্মান দেখাইছ, যা আমি তোর প্রতি খুশি হয়ে গেছি, আমার কিচ্ছু লাগবে না, সব আমি তোকে দিয়ে দিলাম। আমার মালিক আল্লাহু আকবার, আমার মালিক সর্বদিক থেকে বড়। এ কবরের যাত্রীরা যারা মরবেন কবরা যাবেন, যারা আল্লাহর উপরে ঈমান আনছেন, বাজান তাকাব্বুরি হলো কলবের সবচেয়ে একটা বড় রোগ। আমি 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 এই রোগ মোটে আল্লাহ সহ্যই করে না। আনা ইন্দামুন না, আল্লাহু আকবার আল্লাহু আকবার। এই তাকাব্বুরি হইল আমার মাওলার খাস পোশাক, মালিকের আল কেবরো রেদাই, আল কেবরো রেদাই। আমার আমার মালিকের খাস পোশাক হলো তাকাব্বুরি। এই গুণ একমাত্র আমার মালিকের জন্য খাস। এই গুণ কারো ভিতরে থাকতে পারে না, আর এই গুণ বিশিষ্ট কেউ কোনোদিন হইতেও পারে না। যদি কেউ তাকাব্বুরি করো, আমার মালিক সহ্য করে না। যেরকম নাকি বাঘ খুশি হইয়া সব পাতি শ্রীকালকে দিয়ে দিল, ঠিক আমার মালিক বান্দা বান্দির দিকে তাকাইয়া আছে। যদি কেউ তাকাব্বুরির এই রোগ ভিতরে রাখো, আমার মালিক এমন ভাবে থাবা মারবে, এক থাবার সরে জাহান্নামে চইলা যাবা। এই জন্য হাদিসে কুদসির ভিতরে আসছে, হাদিসে কুদসি, আনা ইনদামুন কাসরাতিল কুলুব, আমার মালিক বলে আমি ভাঙ্গা দিলের কাছে থাকি, আমি ভাঙ্গা দিলের কাছে থাকি। উঁচা জমিনে কোনোদিন পানি জমে না, রাউগা শক্ত জমিনে কোনোদিন ফসল হয় না। যেই বন্দাবান্দির দিল তাকাব্বুরির কারণে আমি পীর, আমি মুফতি, আমি মুহাদ্দিস, আমি চেয়ারম্যান, আমি মেম্বার, আমি এমপি, আমি মিনিস্টার, আমি অত সম্পদের মালিক, আমি এত বিল্ডিং এর মালিক, আমি এই সুন্দরীর মালিক, আমি এত সুন্দর, আমি অমুক তমুক সবুক। বাজান, এইটা কিন্তু আমার মালিক মোটে সহ্যই করে না। আলা ইন্দা মুনকাসিরাতিল কুলুব, যেই বন্দাবান্দি নিজের গুনার কথা মনে কইরা, নিজেকে ছোট মনে কইরা, আমার মালিকের কাছে সবুর্দ কইরা, বন্দাবান্দি যখন করো সুরে দিলটাকে ভাইগা দুই চোখের পানি ছাড়বে, আর মালিকের দরবারে যখন বলবে, এ আমার দয়ার মালিক, তুমি যদি আমাকে মাপ নাই করো মালিক, ওই জাহান্নামের আযাব এক সেকেন্ড সহ্য করার আমার না, কবরে আযাব সহ্য করার শক্তি আমার নাই। এ আমার মালিক, কিয়ামতের ময়দানে সূর্য যখন উপড়াইয়া পড়বে, ওই সূর্যের আমার আল্লাহ তাপ সহ্য করার শক্তি আমার নাই। আল্লাহ দয়া মায়া করে আমাকে মাফ কইরা দেন। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আ'মালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া কুলুবিকুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমার মালিক ভাঙ্গা দিলের কাছে থাকে। এ আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, বাজান আমি আমি বইলা লাভ কি, বরঞ্চ আমার মালিকের রহমত থেকে বঞ্চিত হইয়া যাবা, বরঞ্চ শয়তানের খাসলা চরিত্র ভিতরে ভিতরে তৈরি হবে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, যখন এরকম ভিতরে ভাব আসবে তখন নিজের গুনার কথা মনে কইরো, আমার মালিক এই গুনাহ যদি আপনি আমাকে মাফ না করেন, এ আমার মালিক, তখন এই গুনার বিনিময়ে তুমি যদি আমাকে জাহান্নামের হুকুম দিয়া দাও, আমার মালিক কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা, জাহান্নামীরা জাহান্নামের ভিতরে জ্বলতে জ্বলতে তাদের শরীরের চামড়াটা শরীর থেকে পৃথক হইয়া আমার আল্লাহ বলে জমিনের ভিতরে ধারাস কইরা পইরা যাবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ বাঁচবেও না মরবেও না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বাজান রাস্তা দিয়া যায়, কুকুরের জবান খুইলা গেল। কুকুর ডাক দিয়ে বলে, বড় বিশ্বাস হুজুর বলে আপনি ভালো না আমি কুকুর ভালো? বড় বিশ্বাস হুজুর বলেন, যদি বলে আমি ভালো তাহলে তো তার ভিতরে আনানিয়া চইলে আসবে, আর যদি বলে কুকুর তুই ভালো তাহলে তো আমার তাহলে আল্লাহর কালামের উল্টা হইয়া যাবে। তিনি বলতেছেন, কুকুর শোন, কিয়ামতের ময়দানে আমার মালিক যদি আমাকে মাফ কইরা দেয়, ও কুকুর তোর চেয়ে আমি অনেক ভালো। আর কিয়ামতের ময়দানে আমার মালিক যদি মাফ না করে, তুই আমার চেয়ে অনেক ভালো। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, আসলে তোমার আমার চিন্তাও নাই, চেষ্টাও নাই, চোখেও পানি নাই। বাজান এই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিহাস পড়া দেখো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু ইতিহাস পড়া দেখেন, আলী রাদিয়াল্লাহু তাআলা ইতিহাস পড়া দেখেন, আল্লাহর ওলিদের ইতিহাস পড়া দেখেন। আমার আব্বাজান প্রায় বলতেন, যেই মামলার তদবির নাই ওই মামলারও খাতে খালাস নাই। আল্লাহর কুতুবেরা কাঁদতে কাঁদতে আমাদের সামনে ঘুমাইয়া রয়েছে। তুমি আর আমি গুনার পর গুনাহ কইরা যাইতেছি। আরে আহারে, একটু চিন্তাও নাই, চেষ্টাও নাই, চোখেও পানি নাই। রমজান মাস রহমতের মাস, আমার মালিক তাকাইয়া আছে। বন্দাবান্দি আমার মালিকের দরবারে দিলটাকে ভাইগা নিজে অপরাধকে স্বীকার কইরা যদি করুণ সুরে ডাক দাও, এ আমার দয়ার মালিক, নাফরমান তোমার দরবারে হাজির, আমার মালিকের দরবারে ডাক দিতে দেরি।
আমার মালিক মাফ করতে দেরি করবে না। বাজান, রমজান মাস আমার মাওলা কিন্তু বেহেশতের দরজা সব খুইলা দিয়েছে, জাহান্নামের সমস্ত দরজাগুলো আটকাইয়া দিয়েছে, শয়তানকে বন্দি কইরা দিয়েছে। এই রমজান মাসের সুযোগ পাইয়া যারা গুনাহ মাফ করাইয়া নিতে পারবে না তার ধ্বংস। বাজান, আমার মালিক তোমাদেরকে তোমাকে আমাকে যখন নিয়ে আসছেন, একটু হাতটা তুইলা দুই চোখের পানি ছাইরা দিলটাকে ভাইগা মালিকের কাছে মাপ চাও, মাপ চাও, মাপ চাও। মাপ চাওয়ার মতো যদি চাইতে পারো।